আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে রান্না করে দেখাবো পাস্তা। প্রথমে আমি ফুটন্ত গরম পানিতে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখানে তিন ধরনের পাস্তা নিয়েছি, মিক্স করে রান্না করব। পাস্তাগুলো দেওয়ার পর হালকা একটু নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে থাকে। এই পাশে চুলায় আমি এখন পাস্তা রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে দিব। রসুনটা সামান্য একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার ছোট বাচ্চা আছে, আমার ছেলে, ওরা খাবে, তার জন্য আমি মরিচ অল্প পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে ঝাল পছন্দ মতো অনেক বাড়িয়ে দিতে পারেন। আমার দশ মাসের মেয়ে আছে, মেয়েও সাথে একটু একটু করে পাস্তা খায়, তার জন্য খুবই কম ঝাল দিয়েছি। এখন আমি দুইটা তন্ন দিয়ে দিব। জানি না এই তন্নটা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কি না। আমরা যেহেতু বাইরে থাকি ইটালিতে, আমাদের এখানে অনেক অ্যাভেলেবেল। এটা দিয়ে পাস্তা রান্না করলে অনেক ঘ্রাণ বা টেস্ট অনেক বেশি হয়। ইটালিতে তন্ন দিয়ে পাস্তা রান্না করা হয়। তন্নটা কয়েক সেকেন্ডের জন্য পেঁয়াজ রসুনের সাথে হালকা ভেজে নেব। তারপর এখানে আমি রেডিমেড টমেটো দিয়ে দিব। এই টমেটোগুলো আস্তে আস্তে টমেটোর মতোই, ফ্রেশ টমেটোর মতো স্বাদ। এই টমেটোটা কিছুটা আস্তে আস্তে ভাব, তার কারণে মনে হয় আমরা যখন ফ্রেশ টমেটো দিয়ে রান্না করি সেম ওই রকমই স্বাদ পাওয়া যায়। তার জন্য আমি মাঝে মাঝে এটাই ব্যবহার করা হয়। প্রথমে আমার কাছে অল্প মনে হয়েছিল, তারপর আমি সামান্য আরেকটু দিয়ে দিয়েছি। টমেটো বেশি হলেও খেতে ভালো লাগে। এখন আমি লবণ দিয়ে দিব। এই তো এই পাশে আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো ভাজা হয়ে যাওয়ার পর পাস্তা সিদ্ধর ওই পানিটা আমি কিছু পরিমাণে এখানে দিয়ে দিব। পাস্তা সিদ্ধর পানিটা মিক্স করলে অনেকটাই খেতে ভালো লাগে। এটা রেস্টুরেন্টেও ব্যবহার করা হয়। আমার হাজব্যান্ড ইতালিয়ান রেস্টুরেন্টের শেফ, তারাও পাস্তার পানিটা এইভাবে ব্যবহার করে, তার কাছ থেকেই শিখেছি। পাস্তাটা দিয়ে দিলাম। এখন পাস্তার উপরে দুইটা ডিম ভেজে দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিব।
সব কিছু দিয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। এই তো এখন আমার পাস্তাগুলো সব মিক্স করা শেষ। মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার হয়েছে, খেতে অনেক ভালো ছিল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।